বিল্ডিংয়ের উপরে, আমরা সেই কাজলা পাম্পে তখন ছিলাম, বিল্ডিংয়ের উপরে তারা গ্রেনেড মারতো, তারা ইট ছুঁড়ে মারতো। যখন খবর এলো হাসিনা পালাইছে, লক্ষ লক্ষ মানুষ রাস্তায় বেরিয়ে পড়লেন। আমার মনে আছে সেই জুবায়ের ওমর খান শনির আখড়াতে যখন স্বৈরাচারী শেখ হাসিনা পালানোর মাত্র 20 মিনিট আগে গুলিবিদ্ধ হয়, গুলি লাগার সঙ্গে সঙ্গে মাটিতে লুটিয়ে পড়ে এবং তখনও তার জ্ঞান ছিল, কিন্তু মানুষ রাস্তায় বেরিয়ে এসেছে, হাসপাতালে নেওয়ার মতো সময় ছিল না। তাকে আমরা পরবর্তী হাসপাতালে নেওয়ার আগে সে বলে গেছেন, যে গণতন্ত্রের জন্য, যেই সত্য প্রতিষ্ঠার জন্য আমি জীবন দিয়েছি, পরবর্তীতে আমার এই রক্তের জন্য বদলা না হয়। আজকে দীর্ঘ 17 বছরে স্বৈরাচারী শেখ হাসিনা যে অত্যাচার চালিয়েছে, এর বিচার বাংলাদেশেই হবে। রাষ্ট্রের যে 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 জায়গায় লুকিয়ে আছে এদেরকে চিহ্নিত করতে হবে। আজকে যদি বিচারের আওতায় না আনা হয়, পরবর্তীতে এই ফেসিবাদ আবার চেপে বসবে। বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা হবে। গণতন্ত্র প্রতিষ্ঠার মাধ্যমে মানুষের মৌলিক চাহিদা, অন্ন, বস্ত্র, শিক্ষা, বাসস্থান নিশ্চিত বিধান করবে এবং সুন্দর বাংলাদেশ গড়ে উঠবে। সেই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।